নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে আলু চিকেন কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি কম তেল মশলায় আলু চিকেন কারি। আলু চিকেন কারি তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, তার সাথে রয়েছে গিলে ও মেটে। এখানে আমি গিলে ও মাংস দিয়ে, গিলে মেটে ও মাংস দিয়ে 800 গ্রাম নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব 2 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর লাগছে দুটো টমেটো, একটা মিডিয়াম সাইজের রসুন, দুটো পেঁয়াজ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বেটে ব্যবহার করলাম এই জন্য, এতে গ্রেভিটা ঘন হবে। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা সরষের তেল। আমি আর ধনে বা জিরের গুঁড়ো অ্যাড করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে ধনে বা জিরের গুঁড়ো বা ধনে বাটা বা জিরে বাটা অ্যাড করতে পারেন। 1 চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন।
প্রায় 5-6 মিনিট ধরে মশলার সাথে মাংস বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার আমি অ্যাড করলাম মশলা ধোয়া জল। ঢাকনা চাপা দিয়ে 15-20 মিনিট রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। গ্যাস আমি অন করে দিয়েছি। হাই ফ্লেমে 5-6 মিনিট রান্না করব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করব। প্রায় 10 মিনিট হতে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ হলুদ মেখে রেখেছিলাম। হাই ফ্লেমে আরও 2-3 মিনিট রান্না করব। এবার দিয়ে দেব জল। চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে। 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কম তেল মশলায় একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, খেতে খারাপ লাগে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কম তেল মশলায় আলু চিকেন কারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।